শিব চতুর্দশী ও এক সাহসী ভক্তের গল্প। শিব চতুর্দশী ও এক নির্ভীক ভক্তের অলৌকিক গল্প। গভীর অন্ধকার রাত। জ্যোৎস্নায় শোভিত শিব চতুর্দশীর সেই পুণ্যতিথি। এক গভীর জঙ্গলের পাশে ছিল এক প্রাচীন শিব মন্দির, যেখানে যুগ যুগ ধরে পূজিত হচ্ছেন মহাদেব। কিন্তু আজ সেই মন্দির ছিল একেবারে শুনশান। কারণ গ্রামে প্রচলিত ছিল এক ভয়ঙ্কর বিশ্বাস, শিব চতুর্দশীর রাতে এই মন্দিরে কেউ গেলে ফিরে আসে না। ভক্ত নিরঞ্জনের সাহসী সংকল্প। কিন্তু এক তরুণ ভক্ত নিরঞ্জন ভয় না পেয়ে ঠিক করল, আমি মহাদেবের ভক্ত, আমি কেন ভয় পাব? আমি এই রাতে গিয়ে শিবের পূজা করব। গ্রামের লোকেরা তাকে সাবধান করল, কিন্তু সে শুনল না। গভীর রাতে এক হাতের পাত্রে গঙ্গাজল, অন্য হাতে বেলপাতা নিয়ে সে মন্দিরের দিকে রওনা হল। অলৌকিক অভিজ্ঞতা। মন্দিরের গেটে পৌঁছাতেই যেন বাতাস থেমে গেল। চারপাশ নিস্তব্ধ। নিরঞ্জন ধীরে ধীরে ভিতরে প্রবেশ করল। তখনই এক গম্ভীর আওয়াজ, কে এলে? নিরঞ্জন পিছনে তাকিয়ে দেখল, লম্বা এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সে ভয় না পেয়ে বলল, আমি মহাদেবের ভক্ত, আমি তার পূজা করতে এসেছি। উ ছায়ামূর্তিটি তখন বলল, তবে এসো, তবে শর্ত একটাই, পূজা শেষ না হওয়া পর্যন্ত পিছনে ফিরে তাকাবে না। ভয়ঙ্কর পরীক্ষা। নিরঞ্জন পূজা শুরু করল। সে যখন ওম নমঃ শিবায় উ জপ করছিল, তখনই মন্দির কেঁপে উঠল। বাতাসে ঘূর্ণি উঠল, পেছন থেকে অদ্ভুত সব আওয়াজ আসতে লাগল, কখনো কারো চাপা কান্না, কখনো বিকট হাসি। কিন্তু নিরঞ্জন নিজের সংকল্পে অবিচল থেকে পূজা চালিয়ে গেল। যখন সে শেষ বেলপাতাটি নিবেদন করল, তখনই মন্দিরের ভিতর এক প্রবল আলোকচ্ছটা। নিরঞ্জন চোখ বন্ধ করে ফেল। মুহূর্তের মধ্যে চারপাশ শান্ত হয়ে গেল। শিবের আশীর্বাদ। চোখ খুলতেই সে দেখল, শিবলিঙ্গ থেকে নীলাভ জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, আর সেই আলোর মধ্যেই দাঁড়িয়ে আছেন স্বয়ং।